ইমাম মাহাদি তার আগমন সম্পর্কে হাদিস শরীফে আল্লাহ নবী সত্তরটা লক্ষণ বলেছেন সত্তরটা সত্তরটা লক্ষণের মধ্যে ওলামায়াম তাদের গবেষণা রিসার্চ পর্যবেক্ষণ পর্যালোচনায় সত্তরটার মধ্যে পাঁচষট্টিটা হয়ে গেছে আবার বলছি ইমাম মাহাদি আসার লক্ষণ নবী সত্তরটা লক্ষণ বলেছেন সত্তরটার মধ্যে পঁয়ষট্টিটা হয়ে গেছে ছোট্টকালে পায়ে জুতা ছিল গায়ে দেওয়ার জামা ছিল না রেয়া সাত আরেকজনের বাড়িতে গরু টরু রাখতো চৈত এমন লোকেরা লোকেরাইয়া ফিল বুনিয়ান বড় বড় বিল্ডিং করে কে কত বড় বিল্ডিং সুন্দর করতে পারে এটা প্রতিযোগিতা করবে করে না বোধ হয় আরেকটা জিনিস যখন তোমরা দেখবে পোড়া মাটির ঘরে দুনিয়া ভরে যাচ্ছে পোড়া মাটির ঘর চিনছেন হান্তাজ তখন তোমরা সিঙ্গার আওয়াজ শোনার জন্য অপেক্ষা করো তাহলে এটাও তো হয়ে গেছে বেশি পারছি না আর এমন এক মহাসমুদ্রে আপনাদেরকে নিয়ে আমি এখন নেমেছি এটা বার হইতে সময়ের দরকার আসুন তাহলে ইমাম মাহাদি আল্লাহ সাল্লা সালাম সপ্তরটা লক্ষণের মধ্যে পঁষট্টিটা হয়ে গেছে কিন্তু আমি বলতে পারছি না ইমাম মাহাদি অত আসবে এত বছর পরে আসবে যেহেতু আল্লাহ নবী এই সম্পর্কে আমাদেরকে নির্ধারিত কোনো সময় দেননি আবার আরেকটা জিনিস মনে রাখা দরকার আল্লাহর ক্যালেন্ডারে একশো বছর এক হাজার বছর কোনো সময়ই না আল্লাহর ক্যালেন্ডারে একশো বছর এক হাজার বছর কোনো সময়ই না আমি কি বুঝাতে পেরেছি তাহলে আমাদের জন্য একশো বছর অনেক কিছু এই আমি বলতে পারি না ইমামি অমুক সময় আসবে ইশা আল্লাহ সাল্লাম অমুক সময় আসবে আসুন আজকের আলোচনা আমি শেষ করে দিচ্ছি উপসংহারে চলে এসেছি হ্যাঁ অকানাত খাসা ও মাসা খুন ও জল জালাত কেমন আগে পুরা দুনিয়াতে এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হবে খাসাপন দুনিয়ার অনেক জায়গায় মাটি ধসে যাবে বড় বড় গর্তের সৃষ্টি হবে খবর রাখেন ইয়ামনে আজ থেকে কয়েক বছর আগে হঠাৎ করে প্রকাশ্য দিনে দুপুরে ধলন করে একটা আওয়াজ হয়ে মাটি নিচের দিকে ডেবে গেছে সেই গর্তটার গভীরতা তুরস্কে ইস্তাম্বুল শহর থেকে আটশো কিলোমিটার উত্তর দিকে বিশাল একটা এলাকা নিয়ে জমিন ধসে গেছে আমেরিকার পার্শ্ববর্তী রাষ্ট্র মেক্সিকো মেক্সিকো এই দেশে ছয়টা জায়গায় জমিন দশ বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে ও বহু গভীর কোনো কোনো গর্ত বহু চেষ্টা করে তারা ভরাট করেছে পরের দিন গিয়ে দেখে যে আবার ওই আগের সাবেকে চলে গেছে ব্রাজিল থেকে শুরু করে আমেরিকা লাতিন আমেরিকা প্রাচ্য পাশ্চাত্য মধ্যপ্রাচ্য ইরানে আফগানিস্তানে দুনিয়ার বিভিন্ন জায়গায় এইভাবে মাটি ধসে যাচ্ছে নবী করেছেন কেয়ামর আগে কেয়ামতের আগে খাসা এইভাবে জমিন ধসে যাবে ও মাসা মানুষের আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে এত জমক পান মাথা দুইটা কমর একটা কি বিকলাঙ্গ বিকলাঙ্গ বুঝাতে পেরেছি কেউ মাসা অনেক সন্তান জন্মগ্রহণ করবে তারা বিকলাঙ্গ হচ্ছে না বোধ হয় ও জল জ্বালাতন ভূমিকম্প পাইকারি হয়ে যাবে গত মাসে সিলেটে একদিনে সাতবার হয়েছে কি আপনারা বোধ হয় শোনেন নাই একদিনে সাতবার এরপরে কতক্ষণ পরেই এক লাড়া আর সিলেটটা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী জিলা সিলেটের অর্ধেকের বেশি মানুষ হয় লন্ডন নয় আমেরিকা নয় জাপান দুনিয়ার বিভিন্ন দেশে তাদের সেখানেও বাড়ি আছে এবং আমি সিলেটে দেখেছি সেখানে এই যে পাহাড় মাটির পাহাড় এক একটা বাড়ি মনে হয় যেন একটা দেশ বাড়ি বিশাল বাড়ি করে রাখছে আমি যে বাড়ি এটা কার বাবারে বাবা এটা এক লন্ডনে ওইটা কার আমেরিকা বাসিন্দা এটা কার তার তাহলে বাড়ি আছে বাসিন্দা নাই কোনো বাড়িতে একজন দুইজন লোক আছে পাহারাদার আছে আর কিছু নাই কোনো বাড়িতে এই যে ভাগ্যবান বুড়া বাবা আর বুড়া মা আছে আর তারা বিদেশে কোন বাড়িতে দশ বছরও একবার আসে না কিন্তু ভাই বাড়িটার দাম এই বাড়ি এটা বিক্রি করলে বোধহয় আপনাদের আনন্দিপুর গ্রাম এই সব বিক্রি করলে এদের একটা কোণাল দাম হবে না তাহলে এই যে এইভাবে পুরা দুনিয়াতে পোড়া ইটের ঘর পোড়া মাটির ঘর এটা পাইকারি হয়ে গেছে এরপরে দেখা গেছে অনেক বাড়ি তাই বলে এই বাড়ি খবর কি পাশে যেখানে নাস্তা করার জন্য গেছি কয় এই এখানে এই বুড়া বুড়ি আসে আসে তাদের ছেলে মেয়ে আমেরিকাতে আসে কানাডায় আসে তারপরে বিদেশে আসে তো বাবা মা এখানে ক বাবা মাকে বাড়িতে রাখছে দারোয়ান হিসাবে পাহারাদার হিসাবে এরকম আসে না না আমি দেখছি আমি দেখছি এগুলো আমার দেখা অভিজ্ঞতার কথা বলছি এলুম কালাম নাই ভাই আমার কিন্তু বয়স তো আর কম হয় নাই দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছি প্রথম মহাযুদ্ধ দেখি নাই অবশ্যই দ্বিতীয় মহাযুদ্ধ এটা দেখেছি ব্রিটিশ আমল দেখেছি পাকিস্তান আমলে চব্বিশ বছর আইব খানের দুর্গতির শেষ সীমা পর্যন্ত এটাও দেখেছি আজকে পঞ্চাশ বছর বাংলাদেশ দেখতেছি এটার হচ্ছে একটা অভিজ্ঞতা অন্তত তুলনা করতে পারতেছি ব্রিটিশ ভারতে ব্রিটিশ আমলে বিজাতির শাসন ছিল কারো একটা কুত্তা যদি কেউ মারতো কুত্তা মারার মামলা বারো বছর হইলেও চলতো কুত্তা মেরে ফেলেছে আর আজকে দিনের বেলা মানুষকে মেরে ফেলা বিচার আছে বোধ হয় প্রতিকার আসে রক্ষক যদি ভক্ষক হয় কে দিবে তার সাজা দুনিয়ার কোনো দেশের অবস্থা ভালো নয় যেই কথাগুলো আমি বললাম সুদ ঘুষ মদ জুয়া এগুলা পাইকারি হয়ে গেছে ঠিক না ব্যাঠি এরপরে আসুন বুখারি শরীফের হাদিসে এটা শেষ বুখারি শরীফের হাদিসে নবীজি বলেছেন ইমাম মাহাদি তিনি এসে যখন ডাক দিবেন মসজিদে হারাম কাবা শরীফ থেকে তখন খোরাসান থেকে একদল লোক কালো পতাকাকে নিয়ে প্রথম যাবে খোরাসান চিনেন বর্তমান আফগানিস্তান বর্তমান আফগানিস্তান আর তখনকার খোরাসান বলতে আফগানিস্তান উজবেকিস্তান কাজিকিস্তান তুর্কমেনিস্তান পাকিস্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ পুরা কাশ্মীর উত্তর ভারত এই পুরাটা ছিল খোরাসান কেন্দ্রিক খোরাসান কেন্দ্রিক আর আজকে আফগানিস্তানে তালেবান যারা এরা রাশিয়াকে যুদ্ধ করে বোধহয় হারায় নাই আমি কিন্তু নিজে তালেবান না আবার সময় খারাপ ভাই সব কথা বলতে পারি না কিন্তু তারা রাশিয়াকে রাশিয়ার পরে দুনিয়ার সবচেয়ে বড় শক্তি আমেরিকা তালেবানরা গত বিশ বছর যুদ্ধ করে আমেরিকারে থাক বিখ্যাতর কুত্তি সামাল ছেড়ে দেমা কেন্দ্রে বাসি ঠিক কিনা বলেন নবীর হাদিসে খোরাসান এটা উল্লেখ করা হয়েছে আফগানিস্তানের প্রাণ কেন্দ্র তাহলে বোঝা যায় ইমাম মাহাদির সেখানে যারা যুদ্ধ করবে তাদেরকে এখন রাশিয়ার সাথে যুদ্ধ করে রাশিয়াকে পরাজিত করাইছে আমেরিকার সাথে যুদ্ধ করে আমেরিকার পরাজিত করাইছে ঠিক কিনা বলেন ভাই আপনারা যারা নেটে ইন্টারনেটে দেখেছেন মানুষ একটাও দেখা যায় না আমেরিকার যুদ্ধ বিমান আসে সতে সতে বিমান তারা এসে বম্বিং করে সব কুতুব পাহাড়ের ভিতরে বিমানটা চলে যাওয়ার পরে তারা আল্লাহ একবার আল্লাহ একবার নাসমিনাল্লাহে লাহে করিম হাসবুন আল্লাহ অনেমাল ওয়াকিল বিমান একটা আসছে এখন এরা ফায়ার করে তাদের ওই আতে বানানো ছোট ছোট জিনিস এগুলো দিয়ে ফায়ার করে আর বলে মা রামাইতা এস রামাইতা আল্লাহ কিন্নাল্লাহ রামা আল্লাহ একবার সঙ্গে সঙ্গে ওই বিমানটা জ্বলে পড়ে জমিনে পড়ে যায় আমি কিন্তু তালেবান না আমি তালেবান আপনারা হন এটাও বলি না তবে কাশ্মীর উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ উজবেক উজবে এই এলাকা থেকে বিরাট বিরাট বাহিনী তারা দলবেন যে নারায় আল্লাহু আল্লাহ বলে কাবার সেখানে গিয়ে ইমাম মাহাদ সেনা বাহিনীতে মোজাহিদ বাহিনীতে যোগদান করবে তাহলে পরিবেশ তৈরি হচ্ছে পরিবেশ